গাইবান্ধায় ঘন কুয়াশা আর হিমেল বাতাসে শীতের তীব্রতা বেড়েছে। দিনের বেশিরভাগ সময় সেখানে সূর্যের দেখা মেলে না। সকাল থেকে দিনভর কুয়াশাচ্ছন্ন থাকায় সাধারণ মানুষের জীবনযাত্রাও স্বাভাবিক কাজ ব্যাহত হচ্ছে। দুর্ভোগের শিকার হচ্ছেন শ্রমজীবী মানুষ। গাইবান্ধার পলাশবাড়ী প্রেস ক্লাবের সামনে থেকে শীতের খবর জানাচ্ছেন ফারুক হোসেন। ফারুক, তীব্র শীতে, মানে শীত তো পড়েছে, তো গাইবান্ধার কি অবস্থা আমাদেরকে একটু জানাবেন।
যেটি জানিয়ে দিতে চাই, গাইবান্ধা সহ উত্তরের জেলাগুলোতে কিন্তু শীতের প্রকোপ অনেক বেশি। বিশেষ করে গাইবান্ধায় দিনের বেলায় কিন্তু সূর্য উঠছে না। বিগত 2 দিন ধরে কুয়াশার আচ্ছন্নতা কিছুটা কম থাকায় উষ্ণতা কিছুটা বেড়েছে।
দেখা যাচ্ছে না তো।
গাইবান্ধায় কিন্তু এই শীতের কারণে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষরা কিন্তু বিপাকে পড়েছে। এছাড়াও দুস্থ অসহায় মানুষেরা কিন্তু এই শীতের যে তীব্র শীতে কষ্ট পাচ্ছে। সরকারি বেসরকারিভাবে শীতবস্ত্র দেওয়া হচ্ছে। গাইবান্ধা পলাশবাড়ী প্রেস ক্লাব কিন্তু মানবতার দেয়াল নামের একটি কর্মসূচির মাধ্যমে শীতার্ত মানুষের শীতবস্ত্র দিচ্ছে। আমরা আসলে শীতার্ত মানুষের পাশে কিভাবে দাঁড়াচ্ছে এবং তাদের কিভাবে সহায়তা দিচ্ছে এটি শুনবো গাইবান্ধার পলাশবাড়ী প্রেস ক্লাবের সভাপতি শাহ আলম সরকারের কাছ থেকে। আপনারা আসলে কিভাবে শীতার্ত মানুষের পাশে তাদের সহায়তা করছেন?
আমরা তো শীতার্ত মানুষের পাশে দাঁড়াবার জন্য পলাশবাড়ী প্রেস ক্লাবের সাংবাদিকদের আমরা উদ্বুদ্ধ করেছি। সাংবাদিকরাও যে কল্যাণমূলক কাজ করতে পারে, নেগেটিভ না পজিটিভ কাজ করতে পারে, সমাজের অসহায় মানুষের সহায়তা করতে পারে। সেই জন্য সাংবাদিকদের আমরা উদ্বুদ্ধ করে তাদের বাড়ি থেকে, প্রত্যেকের বাড়ি থেকে উদ্বুদ্ধ যে কাপড় ছিল, সেই কাপড়গুলো আমরা এখানে এনেছি, এটা 500 পিসের মতো কাপড় এবং আমরা কম্বল ইতিমধ্যে আমরা বিতরণ করেছি অনেকগুলো। আমরা এই এলাকার শীতার্ত মানুষের মধ্যে এটা এই জন্য বিতরণ করছি যে আমরা সামান্য ট্যাক্স দিয়ে আমাদের যারা বিত্তবান লোক রয়েছে তাদেরকে অনুপ্রেরণা জাগাবার জন্য, সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ যারা বিত্তবান রয়েছে তারা এগিয়ে আসে এই শীতার্ত মানুষের পাশে, ক্ষুধার্ত মানুষের পাশে, অধিকার বঞ্চিত মানুষের পাশে এবং সুবিধা বঞ্চিত মানুষের পাশে।
ভাই, এই ছিল আসলে শীতের সর্বশেষ খবর।
ধন্যবাদ আপনাকে ফারুক।